আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে একটু ভিডিও করতে বসলাম সেটা হচ্ছে যে এই যে আজকের যে মৃত্যু, প্যাড, বিয়ারিং প্যাড পরে মাথার উপর পরে পথচারীর যে দুর্ভাগ্যজনক মৃত্যু হলো, না সেটা নিয়ে এটা তো এমন গুরুত্বপূর্ণ বিষয় না এই দেশে, কারণ সেটা 5 লাখ হোক একটা জীবনের মূল্য, বা 2 লাখ হোক বা 1 লাখ হোক, যার যাবে সেই শুধু টের পাবে। এই ভদ্রলোকের দুইটা ছোট্ট ছোট বাচ্চা দেখলাম, তো আর কারো কিছু হবে না, জীবন আবার চলতে থাকবে, আগামীকাল সকাল থেকে আবার ঠিক হয়ে যাবে, সেটা বিষয় না। আর এই দেশে মৃত্যু এতই স্বাভাবিক যে যে মানুষ বা যে বাচ্চা, যে ছেলে মেয়ে জীবনে কারো চোখের দিকে তাকিয়ে কথাও বলে নাই উচ্চস্বরে, সেও তো নির্দ্বিধায় গলা কেটে ফেলতেছে, মেরে ফেলতেছে, তাই কোনো ব্যাপার না। এবং আজকের মৃত্যুও কোনো ব্যাপার না, সেটা নিয়ে না। আমি একটা ভয়াবহ জিনিস তুলে ধরতে চাচ্ছি, এটাকে মৃত্যু মানে দুর্ঘটনা নাকি খুন? পত্রপত্রিকায় যা দেখলাম এবং 20 সালের রিপোর্টিংগুলো দেখলাম পত্রপত্রিকার, 20 সালেই পত্রিকায় এসছে যে এই প্যাড, বিয়ারিং প্যাডগুলো বুয়েট কর্তৃক নিম্নমানের প্রমাণিত হয়েছিল এবং এইটা নিয়ে মন্ত্রণালয় মানে সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রণালয় মিটিংও করেছিল এই নিম্নমানের প্যাড নিয়ে, এবং মেট্রো রেল কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছিল এই নিম্নমানের প্যাডগুলো কি করা হচ্ছে বা এই সম্পর্কে ব্যবস্থা গ্রহণ কি। এরপরে আর কোনো রিপোর্ট এরা কি দিয়েছে বা ওরা মন্ত্রণালয় কোনো ব্যবস্থা নিয়েছে কিনা আর জানা যায়নি। কিন্তু নিম্নমানের প্যাড অবগত হওয়ার পরেও মেট্রো রেল, এটা 20 সালের কথা আবার বলছি, তো মেট্রো রেল এই প্যাডগুলো ব্যবহার করলো কি করে, কেন করলো নিম্নমানের জানার পরে? পানিশেবল অফেন্স। তাহলে নিম্নমানের প্যাড অনুমোদন দিয়েছে ব্যবহারের জন্য এবং সেই প্যাডে কিন্তু পড়েছে। তো তাহলে ওই 20 সালে যারা গ্রহণ করেছিল মেট্রো রেল কর্তৃপক্ষের, তারা দায়ী। হোল চেনটা ইনক্লুডিং এমডি সাহেব, ডিএমডি সহ হোল চেনটা এবং প্রকৌশলী যারা ছিলেন, এই যারা মাল রিসিভ করেছেন এবং অনুমতি দিয়েছেন বা সার্টিফিকেট দিয়েছেন যেগুলা লাগানো যাবে অথবা লাগিয়ে দিয়েছেন, প্রত্যেকেই দায়ী। তাহলে এটা খুন। আচ্ছা, এবার আসেন, গত বছর সেপ্টেম্বরে দেখলাম যা এই প্যাড পড়ে গিয়েছিল একই জায়গায়, হয়তো মানুষের মাথায় লাগেনি। তাহলে গত বছর সেপ্টেম্বরে যখন প্যাড পড়লো, তাহলে এই মেট্রো রেল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছিল? প্রায় 11 ঘন্টার মতো বোধহয় মেট্রো রেল বন্ধ ছিল, কোনো ব্যবস্থা নিয়েছিল? মানুষকে নোটিশ করেছিল যেখানে নড়বড়া জিনিস আছে বা নিম্নমানের জিনিস আছে, আপনারা সাবধানে চলাচল করবেন? আমরা কি কেউ জানি গত বছরে পড়লো, পড়ার পরে মেট্রো রেল কি ব্যবস্থা নিয়েছিল? প্যাডগুলো কি চেঞ্জ করেছিল? এই বর্তমান সরকারের সময় বর্তমান মেট্রো রেল কর্তৃপক্ষ এই সময়টার জন্য দায়ী যে গত বছর পড়লো, পড়ার পরে ব্যবস্থা নেয়নি, জনগণকে জানায়নি, এগুলো রিপ্লেস করেনি। সেম প্যাড আজকে আবার ওই এলাকাতেই পড়ে ওই হতভাগা মৃত্যুবরণ করলেন নির্মমভাবে। তাহলে মেট্রো রেলের বিগত সরকারের কর্তৃপক্ষ যারা যারা ছিলেন তারা দায়ী এবং এটা হত্যা। বর্তমান মেট্রো রেল কর্তৃপক্ষের যারা গত বছর প্যাড পড়ে যাওয়ার পরেও ব্যবস্থা নেয়নি বা রিপ্লেস করেনি বা জনগণকে জানায়নি বা এগুলোকে মেরামতের ব্যবস্থা করেনি, তাহলে বর্তমান কর্তৃপক্ষ দায়ী। তাহলে এটা তো দুর্ঘটনা হয় না, এটা তো হত্যা, খুন, এটাকে দুর্ঘটনা বলবেন কি করে? আর এবং বর্তমান সরকার কি হোল সেট, বিগত সেট এবং বর্তমান সেটের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, নিয়েছেন বা নিচ্ছেন কি? থাকলো কি করে ওই জায়গায় এই প্যাডগুলো? কেন রিপ্লেস করা হলো না? কেন জনগণকে জানানো হলো না আপনারা এর নিচ দিয়ে গেলে সাবধানে থাকবেন, যে কোনো সময় পড়তে পারে, আমরা নিম্নমানের প্যাড লাগিয়েছি, বলে নাই সরকারি কর্তৃপক্ষ, বলে নাই। আচ্ছা, 20 সালে মন্ত্রণালয় যে জানতে চাইলো যে এই নিম্নমানের প্যাডগুলো সম্পর্কে জানানো হোক, মন্ত্রণালয় কি এরপরে কোনো ব্যবস্থা নিয়েছিল যে মেট্রো রেল আমাদেরকে জানালো কি না এই প্যাডগুলো লাগিয়েছে না ফেলে দিয়েছে না রিপ্লেস করেছে? যদি মেট্রো মন্ত্রণালয় এটা আর ফার্দার ফলো আপ না করে, তাহলে মন্ত্রণালয় দায়ী, সেই সময় যারা যারা কর্মকর্তা ছিল তারাও দায়ী। তাহলে মন্ত্রণালয় দায়ী কারণ তারা পরে ফলো আপ করেনি, সেজন্য দায়ী। মেট্রো রেল দায়ী, সেই নিম্নমানের মালগুলো লাগিয়েছে। আর বর্তমান যে মেট্রো রেল কর্তৃপক্ষ আছে তারা গত বছরের পরে এগুলোকে রিপ্লেস করেনি, ব্যবস্থাও নেয়নি, জনগণকেও জানায়নি, তাহলে তারাও দায়ী। তাহলে এই হত্যার বিচারটা কি হবে? এবং ওই ভদ্রলোক মাত্র 5 লাখ টাকা, জীবন তো তাই, 5 লাখ টাকা তো অনেক মেলা, অনেক কিছু, 1 লাখ টাকা তো দিতে পারতো, 50,000 টাকা। এই হলো আমাদের হতবাগা দেশের হতবাগা কাহিনী। এবং সরকারি, আমি যেটা বলি সবসময়, আমাকে কেউ দেখতে পারে না সরকারি লোকজন, আমি দায়ী করি সরকারি লোকজনদেরকে। অনেক অন্যায়, অনিয়ম, অব্যবস্থাপনা, এই দেশটা ধ্বংসের অনেক কারণের অনেকাংশ দায়ী সরকারি কর্মকর্তারা। শুধু অবহেলা, ডেডিকেশনের অভাব, কমিটমেন্টের অভাব, ওন করার অভাব এবং দুর্নীতি এবং সাপ্লায়ারকে বা মাফিয়া সিন্ডিকেট অথবা ব্যবসায়িক স্বার্থে কাজ করা, প্রত্যেকটা কারণ আপনি বের করবেন, দেখবেন যে ব্যবসায়িক স্বার্থে সরকারি কর্মকর্তারা কাজ করছে এবং সেই জন্যই দুর্ভোগ নেমে এসছে জনজীবনে।
আমরা মাগফিরাত কামনা করছি ওই ভদ্রলোকের, জান্নাতবাসী করুক আল্লাহ পাক, এবং তার পরিবারের, শোকাহত পরিবারের জন্য আল্লাহ পাক শক্তি সঞ্চয় করে, বাচ্চাগুলোকে যেন ভালোভাবে মানুষ করে। 5 লাখ টাকা দিতে কিছু হবে না, বোগাস এইসব, এইগুলো লোক দেখানো কাজ করে কোনো লাভ নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।